আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rumpa, London Rony blog channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে জুম্মা মোবারক এবং শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আজকের ব্লগটি দুপুর থেকে শুরু করছি। গরুর মাংস রান্না করেছি আর ডাল এবং সবজি রান্না করেছিলাম। তো দেখুন, আমাদের জানালা থেকে দেখা যাচ্ছে সবাই জুম্মার নামাজ পড়ছে। তো সচরাচর আসলে এত মানুষ হয় না, আজকে শবে বরাত এই জন্য আর কি এত মানুষ। তো তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলেটাকে নিয়ে একটু বের হয়েছিলাম। সে তো সবসময় রুমের ভেতর বন্দি থাকে, তো আমরা চেষ্টা করি প্রত্যেক শুক্রবার তাকে আমরা বাইরে নিয়ে যেতে। তো আজকে গিয়েছিলাম একটু প্রকৃতির মাঝে। তো দেখুন সে কত খুশি, তার চোখে মুখে হাসি দেখেই বোঝা যাচ্ছে যে সে আসলে কত খুশি খোলা আকাশের নিচে হাঁটতে পেয়ে। তো এরই ফাঁকে আমি আশেপাশের সেই সবুজ দৃশ্যটা একটু ভিডিও করে নিলাম। 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আজকে দেখলাম রাস্তায় এরকম অনেক ফুলের দোকান বসেছে। শুধু যে ফুলের দোকান বসেছে বিষয়টা তা না, আজকে শবে বরাত উপলক্ষেও দেখলাম অনেক জায়গায় অনেক ইফতারির দোকানও বসেছে। বাসায় এসে আমি আজকে গাজরের হালুয়া বানাবো, এই জন্য আমি 3টা গাজর ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিয়েছি। এরপর কড়াইতে 1 টেবিল চামচ ঘি এবং দারুচিনি এলাচ দিয়ে একটু ভেজে তার ভিতরে গ্রেট করা গাজরগুলোকে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে ভেজে নেব, কারণ গাজরের যে একটা কাঁচা স্মেল থাকে সেটা যেন চলে যায়, এজন্য আমি একটু সময় নিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। তো এটা আমার ভাজা শেষ। এখন আমি এর মধ্যে 1 কাপ লিকুইড দুধ ঝাল করে ঘন করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে হাফ কাপের একটু কম আমি চিনি দিয়ে দিলাম। তো মিষ্টিটা আসলে যে যার মতো করে দিবেন, তো আমার কাছে এই মিষ্টিটাই পারফেক্ট মনে হয়েছে। তো এটা ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তো আমি বেশ কয়েকবার এভাবে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম যেন গাজরটা আসলে সেদ্ধ হয়ে যায়।
তো আমার গাজরটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কয়েকটা কিশমিশ এবং কাঠবাদাম কুচি করে দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আর কিছুক্ষণের জন্য এটাকে আমি একটু দমে রেখে দিব। তো দেখুন আমার গাজরটা কমপ্লিট। এখন আমি এটাকে পরিবেশন করব। তো এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন। আর গাজর যে আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এটা তো আমরা প্রায় সবাই জানি। তো আমি হালুয়াটাকে আরও একটু সুন্দর করার জন্য উপরে কাঠবাদাম কুচি ছড়িয়ে দিলাম। এটা আসলে দেখার সৌন্দর্যে। তো আমি একটু খেয়েও দেখছিলাম যে আসলে এটা মজা হয়েছে কিনা। আজকে আমাদের রাত্রের খাবারে ছিল চালের আটার রুটি আর গরুর মাংস আর যে গাজরের হালুয়াটা বানিয়েছিলাম সেইটা। এরই ফাঁকে আমি আপনাদের একটি কথা মনে করিয়ে দিতে চাই, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।